শেখ হাসিনার সরকারকে আল্লাহ বিদায় করে দিয়েছে। এখন বনে জঙ্গলেও ওরা আশ্রয় পাচ্ছে না। বন জঙ্গলে তো পশু পাখি, সাপ, রয়্যাল বেঙ্গলও আশ্রয় পাচ্ছে, কিন্তু এমন অপকর্ম করেছে ওরা যে বনে জঙ্গলে যেখানে পশু পাখি আশ্রয় পাচ্ছে সেখানেও ওরা আশ্রয় পাচ্ছে না। আমাদের আমার সংগঠনের নেতৃবৃন্দকে হত্যা করেছে, কেউ কি পালাইছে বলেন? আর শেখ হাসিনা তার দলবল পালিয়ে চলে গিয়েছে, ঠিক না বলেন? ভাইরা আমার, লুটে লুটেরাদের এই দল, ফ্যাসিস্ট এই দল, এই দল বাংলার মাটি থেকে নির্বাসিত হয়েছে। আজকে আমার আমিরে জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, এর অর্থ হচ্ছে দল হিসাবে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। কিন্তু যারা আমার ভাই এনামুলকে হত্যা করেছে তাদেরকে কিন্তু আমিরে জামাত ক্ষমা করে নাই, তাদেরকে আমিরে জামাত ক্ষমা করতে পারে না ভাইরা আমার। অবশ্যই তাদের নামে মামলা দায়ের করা হবে। আজকে ভাইরা আমার, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, যাদের আন্দোলনের ফসল আজকে এই কেয়ারটেকার সরকার, সবারই আশা, যারা দেশপ্রেমিক সাধারণ মানুষ সবারই আশা যে দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত একটি সমাজ, যারা আগামীতে ক্ষমতায় আসবে তারা এই দেশটাকে একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, লুটতরাজ মুক্ত, অবৈধ দখলদার মুক্ত, শান্তিময় একটি সমাজ প্রতিষ্ঠিত করবে। কিন্তু আজকে আমরা, আজকের পত্রিকায় এসছে, অনলাইন পত্রিকায়, যে আজকে সরকার পরিবর্তন হয়েছে, আগে যারা চাঁদাবাজি করত, অবৈধ দখলদার যারা ছিল, তাদের পরিবর্তে আজকে নতুন চাঁদাবাজ, নতুন দখলদার এসেছে। এটা দেখার জন্য এই জাতি প্রস্তুত নয়, প্রস্তুত ছিল না ভাইরা আমার। সুতরাং আজকে আমি খুব ছাপ ছাপ করে কথা দীর্ঘ করবো না, এখন মেহমানরা রয়েছে, ছাপ ছাপ করে বলছি, জামাতের থানা আমির হিসাবে যেখানেই জুলুম সেখানেই জামাত ইসলামী হাজির হয়ে যাবে।
যেখানেই জালেমের উপস্থিত সেখানেই জামাত ইসলামের কর্মী বাহিনী হাজির হয়ে যাবে। জামাত ইসলামী মহেশপুরের সমস্ত শক্তি দিয়ে মজলুমকে প্রোটেকশন দিবে, সমস্ত শক্তি দিয়ে জালেমকে প্রতিহত করবে এবং এই প্রতিহত করার জন্য প্রয়োজনে দুটি হাত নয়, আরো কিছু নিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন আপনারা? যেখানেই ডাকবো সেখানেই আপনাদের পাবো কিনা? ভাইরা আমার, কথা আর দীর্ঘ করবো না।